হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সিকোয়েন্সের কাজ করে থ্রি পিস, জামা ওড়নায় কাজ করে থ্রি পিস,
জামা ওড়নাতে কাজ করা থ্রি পিস আমরা দেখব, যেগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
সিকোয়েন্সের কাজ করে
এই যে দেখেন অল ওভার কাজ করা আছে।
কাজ করা
এগুলোর হাতাটা কি নিচের দিক থেকে বের হবে?
যে এক্সট্রা আছে আপু।
এক্সট্রা বের হবে, সেক্ষেত্রে সবাই পরতে পারবেন।
এগুলো আসলে ঝোল লং বডি না, কোনো টেনশন নেই, পুরো জামা ওড়নায় থাকছে কাজ করা।
দেখেন খুবই সুন্দর জামা এবং ওড়নাতে থাকবে কাজ করা, সালোয়ারগুলো থাকবে এক কালার।
স্যালোয়ারের কাপড়টা থাকছে এক কালার। জি, এই জামার কালার থাকছে দুইটা, যে একটা কালার।
এটার কালার হচ্ছে দুইটা, একটা ভাইয়া খুলে দেখালো, একটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলোতেই কি এরকম কাজ থাকবে পুরাটা জুড়ে?
জি, সবগুলোতেই জামা ওড়নায় কাজ থাকবে, জামাতে কাজ প্লাস ওড়নায় কাজ।
আচ্ছা, সবগুলোতেই কিন্তু জামা এবং ওড়নাতে পুরাটা জুড়ে এরকম করে কাজ থাকবে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর,
এগুলো ওড়না পাচ্ছেন ফুল পাঁচ হাতের বড় ওড়না, একদম নামাজ ওড়না।
এটা ওড়নাটা অনেক বড়, সবগুলোর ওড়নাই কিন্তু অনেক বড় এবং এগুলো পাঁচ হাতের ওড়না থাকছে।
জি জি আপু,
আপনারা কিন্তু সবার জন্য নিতে পারেন, যার যেটা ইচ্ছা সবাই।
যেগুলো যারা হেলদি আছেন তারাও, তাদেরও হবে, কোনো সমস্যা, একদম ফ্রি সাইজ এগুলো।
আচ্ছা, ফ্রি সাইজ সবার জন্যই নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যেটা নেবেন, এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় প্রিন্ট।
এই যেটা দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, সবগুলোতেই কাজ করা। হাতাটা যেহেতু নিচের দিক থেকে বের হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং অল ওভার কাজ করা।
যে ব্ল্যাক কালারটা দেখেন, অল ওভার কাজ করা।
ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো কালেকশনও যদি নিতে চান নিতে পারবেন, নামাজিও না।
ওড়নাগুলো দেখেন, ফুল পাঁচ হাত আড়াই হাত বহর, একদম বড় ওড়না এগুলো, নামাজি ওড়না। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, খুবই সুন্দর, এত এত গর্জিয়াস সব কালেকশনগুলো। এগুলো আজকে দামটা কত করে দিচ্ছেন?
এগুলো থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ।
জি, যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ।
মানে জামাতে ওড়নাতে কাজ করা গর্জিয়াস এই কালেকশনগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন প্রত্যেকটাতে এরকম কাজ করা আছে, প্রত্যেকটাতেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
সবগুলো জামাতেই কাজ করা।
ওড়নাগুলো সব এক কালার থাকবে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, সালোয়ারগুলো কিন্তু থাকবে এক কালার এবং জামাগুলো কিন্তু কাজ, ওড়নাতেও কাজ এবং সবগুলো মার্জিত কালার।
জি, স্যালোয়ারগুলো থাকছে এক কালার। জি, একদম স্ট্যান্ডার্ড কালার,
কালারগুলো দেখেন, মানে সবার জন্য নিতে পারবেন এই কালারগুলো, সব বয়সের জন্যই কিন্তু চলবে। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো নিজেরা ব্যবহার করা অথবা অন্য কাউকে উপহার দেওয়ার জন্য নিতে পারবেন।
অনেক সুন্দর, পুরো বডিতে সিকোয়েন্স করে দেখেন।
প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট,
জন্য
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো হয়তো বা লাইটিং এর কারণে একটু কালার উনিশ বিশ হতে পারে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
উনিশ বিশ হতে পারে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
জি,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, যেইটা ভাল লাগবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আটশো পঞ্চাশ যেটাই নেবেন দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা আপনারা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে আপনারা চারটা, পাঁচটা, ছয়টা বা তিন, যারা ব্যবসার জন্য নেবেন এই ডিজাইন তিনটা, ওইটা তিনটা, এইরকম করে নেওয়ারও সুযোগ আছে এবং সেটা একটা ডেলিভারি চার্জ দিয়ে। এর পাশাপাশি ভাইয়ারা কিন্তু অনেক সুযোগ সুবিধা দেয়, যেমন ভিডিও কলে দেখতে দেয়, আবার ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে দেয়, মানে অনেক সুযোগ সুবিধা দেয়।
জি আপু, দেখে নিতে পারবে, সমস্যা নাই।
দেখেন প্রত্যেকটাতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর, একদমই আনকমন।
অনেক সুন্দর, একদম আনকমন ডিজাইন।
যেটা পছন্দ হবে আপনাদের স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি, এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। দেখেন কালার, দেখেন কালার ডিজাইন সবই ইউনিক, যেটা দেখছেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে আমরা দেখ,
এই যে এটা দেখেন, এটাও কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা লাগবে।
অনেক সুন্দর।
আস্তে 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 দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর।
এই যে ওড়না দেখেন।
দাম থাকছে আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ।
সবগুলো প্রিন্টই সুন্দর এবং সবগুলোর উপরে কাজ করা, সবগুলোর একদম উপরে কাজ করা এবং ভালো কোয়ালিটি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
যেগুলো ভিডিওর একদম লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন, ঠিক আছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও নিয়ে যেতে পারবেন। দেখেন অনেকগুলো কালার আছে, এগুলোর পাশাপাশি অন্য থ্রি পিস চাইলেও নিতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।